Hello guys, welcome back mini ব্লগে তোমাদের স্বাগত অ্যান্ড welcome. আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি বলতে আজকে না খুব খুব গরম পড়েছে, আর এক এত গরম পড়েছে থাকতে পারছি না গরমের জন্য। বরমশাই বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, তার জন্য আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার বেরিয়ে যাব ঝিলের হাওয়া খেতে। চলো ঝিলের দিকে রওনা দিই। আমার বরমশাই আগে বেরিয়ে গেছে, পয়লা বৈশাখে নতুন ড্রেস কিনে দিয়েছি, একদিনও পরেনি। আমি বলেছি আজকের না ড্রেসগুলো পরলে আমি তোমার সঙ্গে যাব না, বলতে সঙ্গে সঙ্গে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, কারণ পয়লা বৈশাখে পুরোনো জামা প্যান্ট পরেই কাটিয়েছে, কারণ একটা প্রবলেমের জন্য পয়লা বৈশাখে বাইরেই কাটানো হয়েছে। কারণ পয়লা বৈশাখের দিনে মানে একজনের শরীর খারাপের জন্য তাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া আসা হয়েছে, তার জন্য পুরো পয়লা বৈশাখটা মাটি হয়ে গেছে। কিছু করার নেই, কারণ একজনের শরীর খারাপ, তাকে তো হেল্প করতে হবে বলো। তারপরে চলে এলাম আমরা ঝিলে, ঝিলের তাজা তাজা হাওয়া খেতে আর সুন্দর বসন্তকালের হাওয়া খেতে। বসন্তকালও আর কোথায় এলো, গরমকাল পড়ে গেছে। চলো গরমকালের হাওয়া খেতে। আর ঝিলে এত লোক, এত লোক, সবাই হাওয়া খেতে এসছে। আর সন্ধ্যা সন্ধ্যা বেলায় এসছে দেখো, কারণ দিনের বেলায় এলে মানে একটু যদি চারটে পাঁচটার দিকে আসতাম গরম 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 হাওয়া খেতাম, কারণ রোদটা তখন থাকতো তার জন্য। এদিকে আমার বরমশাই গাড়িটা পার্কিং করে আমরা চলে এলাম এক জায়গায় বসতে। এখানে বসে আছি আর বসে আছি এমন এত গরমের তাপ উঠছে বলার মতো না। চলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ওকে, টাটা।